দাদাকে নিতে চলে আসলাম কুশিয়ার বাড়িতে। তো দাদা দেখাচ্ছি একটু পরে আমাদের কুশিয়ার বাড়ি। তো একশো টাকা তেল নিচ্ছি এখন। কত সুন্দর জায়গাটা আজকে। আর হাফ কিলোমিটার আছে দাদার ওখানে যাইতে। তো আমরা চলে আসি এদিকে গ্রামের ইয়েতে পাকার রাস্তায় ঢুকলাম।
A few moments later.
তো হ্যালো বন্ধুরা, আজকে আমি যাচ্ছি প্রেমের ডাঙ্গা শিলডাঙ্গা। তো আজকে আমার সাথে যাবে একটা মাসিতো দাদা, সাথে আছে আমার বুলেট কেটিএমটা। তো এটা নিয়ে এখন আমি যাব। তো এখন বাড়ি থেকে বেরোবো, তো যাওয়ার পথে দেখো কী কী হচ্ছে।
Twelve seconds later.
তো ফাইনালি বন্ধু আমি চলে আসি কুশিয়ার বাড়ির কাছাকাছি। তো মাসির বাড়ি থেকে আমাদের বাড়ি হচ্ছে প্রায় সাত কিলোমিটার আট কিলোমিটার মতো। রাস্তাতে অত জাম নাই, চারিদিকে পুরো সবুজে সবুজ।
अभी मजा आएगा ना भिड़ो।
এদিকে রোয়া লাগানো হয়েছে ধান। তো আমি প্রায় চলে আসি মাসির বাড়ির কাছাকাছি। তো যাওয়ার আগে একটা বাজার পড়বে, বাজারটার নাম হচ্ছে কুশিয়ার বাড়ির বাজার। তো এক হাতে আমি গাড়ি চালাচ্ছি আর এক হাতে ভিডিও করতেছি। বন্ধুরা আজকে ভিডিও বানার জন্য আবহাওয়া একদম ঠিকই আছে, রোদ্রু আছে। এমনি ঘুরে ঘুরে ভিডিও বানার জন্য আবহাওয়াটা ঠিক আছে, কিন্তু যারা কাজ করবে তাদের জন্য অসুবিধা হবে। একটু পরে প্রচুর পরিমাণে রোদ বেশি হবে। চলে আসছি যে কুশিয়ার বাড়ি হাই স্কুলের সামনে।
A few moments later.
এটা আমাদের কুশিয়ার বাড়ি হাই স্কুল। চলে আসলাম কুশিয়ার বাড়ি বাজার।
A few minutes later.
তো সামনে রেল লাইন আছে, এটা পুরোটাই বাজার দেখতে পাচ্ছ। তো রেলগেটের সামনে চলে আসি।
Twelve seconds later.
তো রেলগেটটা এখনো ফেলানো আছে, দেখো জায়গাটা, রোড আছে। তো আমি চলে আসছি প্রায় আর হাফ কিলোমিটার আছে দাদার ওইখানে যাইতে। তো দেখতে থাকো ভিডিওটা, কেননা এখনও ট্রেন আসে নাই। তো একটা ট্রেন গেল, তো আসবে আর একটা ট্রেন। তো এই ট্রেনটা গেলে রেলগেট তুলে দেবে।
One Eternity later.
আমি এখন অন্য গাড়িতে পার হবো। সামনে একটা মন্দির আছে, তো চলে আসলাম কুশের গাড়ির high road.
A few inches later.
কত সুন্দর জায়গাটা, ফাঁকা রাস্তা, কত সুন্দর, ঘুরে ঘুরে জন্য ঠিক আছে।
अभी मजा आएगा ना भिड़ो।
রাস্তার মধ্যে ভিড়ও নেই। আর সামনে এগুলো হচ্ছে খুঁটি, রেল লাইনে বসা। চারিদিক দেখতে পাচ্ছ সবাই জমিতে ধান লাগাইছে। মন্দির আছে দোকানের মধ্যে, আচ্ছা ওইখানে তো আছে যারা আমাকে পিছনে দিকে বলছিল। তো দোকানের সামনে আছে দাদা,
A few moments later.
পিছনে দাঁড়িয়েছে, গাড়িগুলো যাক আগে। তো সামনে তো এখন গাড়ি নেই, তো আস্তে করে পার হবো এখন। তো বন্ধুরা আমি দাদাকে নিতে চলে আসলাম কুশিয়ার বাড়িতে। তো দোকানের সামনে দাদা ছিল এতক্ষণ, তো আজ দাদা আমার পিছনে। তো এখন যাব তোমার প্রেমের ডাঙ্গা, শিলডাঙ্গা যে বলে, যাওয়ার পথে দেখাচ্ছে তোমাদের হাই রোডটা, যা দেখতে থাকো। তো এখন গাড়িটা চালু করব। তো আজ এখন যাচ্ছি,
A few inches later.
মন্দির আছে তো তো একশো টাকা তেল নিচ্ছি এখন। তো তেল ভরানো হয়ে গেল।
A few moments later.
হ্যাঁ আছে ডাঙ্গা বাজার, বড় একটা বাজার।
তো আমরা চলে আসি এদিকে গ্রাম এরিয়াতে, পাকার রাস্তায় ঢুকলাম।
A few moments later.
তো ভিডিও করতে করতে আমার ফোনে ছিল না, তো ভিডিও সেটা কাটে গেছে। তো এখন নতুন করে আবার চালু করলাম। গ্রাম এটা বলতে পারলাম না। সামনে একটা টাওয়ার আছে। তো আমরা যে জায়গায় এতক্ষণ ধরে আসা প্রোগ্রাম করছিলাম, তো আমরা চলে আসলাম। এটা হচ্ছে তোমাদের প্রেমের ডাঙ্গা বাজার।
A few minutes later.
তো তোমাদের তো বলছিলাম এই জায়গায় আসবো, তো আমরা জায়গা মতো চলে আসি। আমরা ফাইনালি বাজারে চলে আসলাম। তো
A few inches later.
বাজারের মধ্যে একটু ঘুরতেছি এদিকে এদিকে, তো দুইজনে ঘুরতেছি এদিকে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ, তো এটা হচ্ছে প্রেমের ডাঙ্গা হাই স্কুল। তো বাজার পেরিয়ে চলে আসলাম আমরা প্রেমের ডাঙ্গা হাই স্কুলের সামনে। তো দেখা যায় এখানে সামনে রোড আছে, তো এইদিকে আছে সামনে বাজার। তো এখন আমরা সামনের দিকে একটু হাঁটবো দেখি। তো দেখতে থাকো ভিডিওটা,
Twelve seconds later.
পুরো বাজারটা দেখাচ্ছি যতদূর আমরা যাচ্ছি এদিক ওদিক করে। তো আমার বদ্দা পুরো ব্যস্ত, ও শুধু হাঁটে আর হাঁটে। সে ছেড়ে ছেড়ে যাচ্ছে প্রেমেরডাঙ্গা বাজার। তো এইদিকে মনে হয় নতুন করে ঘর বানানো হচ্ছে আমাদের বুলেট কেটিএমটা। এই গাড়িতে করে আসলাম আমরা। তো বন্ধুরা এখন মেশোর বাড়ি থেকে রওনা দিচ্ছি এখন।
Twelve seconds later.
বন্ধুরা আমি চলে আসলাম, দাদাকে আজ বাড়িতে রাখলাম। এটা ভাই। তো এখন এখন বাড়ি যাব।
Hello guys.
তো বন্ধুরা আমি এখন বাড়ি যাব, অনেক দেরি হয়েছে এখন দুপুর। তো গাড়িটি এদিকে বাড়ির সামনে রাখছি, এই যে গাড়ি আমার বুলেট। তো এখন গাড়ি নিয়ে চলে যাব।
One eternity later.
তো আমি এখন রেল রেল লাইনের সামনে আছি। তো গেট ফেলাইছে, তো দুইটা ট্রেন একসাথে যাচ্ছে, ওইদিকে একটা যাচ্ছে এদিকে একটা। তো রোদ্দুরের মধ্যে এইখানটায় দাঁড়ায় আছে। তো ট্রেন যাওয়ার পরে যাব। এখানে প্রচুর রোদ্রু, তো এইখানে গাছের ছায়ার মধ্যে আসলাম।
ছায়ার মধ্যে আছি। তো গাড়ি দুইটা যাওয়া হলেই চলে যাবে। তো যে একটা ট্রেন গেল ওইদিকে, তো আর একটা ট্রেন যাচ্ছে এদিকে। গেট খুলে দিবে এখনই মনে হয়। হরেন বাজাচ্ছে সবাই, ব্যস্ত হয়ে যাচ্ছে রোদ্দুরের মধ্যে দাঁড়াইয়ে।
You serious?
খুলে দিল গেট।
अभी मजा आएगा ना भिड़ो।
তো এখন আমি চলে যাব।
A few minutes later.
বন্ধুরা, আমি এখন বাড়ি চলে আসলাম, এখন রাস্তায় বাড়ির পাশেই।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।
A few moments later.